হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ভিডিওটা দেখা যাক। আর এখন আমি আছি বাড়িতে, বাড়ি থেকে বাজারে যাব দোকানে কাজ করতে। আর আজকে আমাদের এদিকে আকাশের অবস্থা ভালো না, আপনাদের এদিকে কীরকম সবাই কমেন্ট বক্সে বলবেন। অনেক মেঘ লাগাইছে। আর এই গরু দুটা আমাদের। আর আমি এখন যাচ্ছি দোকানে, চলুন যাওয়া যাক। আর এটা আমাদের বাড়ির সাথেই মাদ্রাসা। এখন যাচ্ছি আমি দোকানে। আর আজকে আমাদের এদিকে এইখানে একটা লোক মারা গেছে। আর আমার ভিডিওগুলো কীরকম হয় সবাই কমেন্ট বক্সে বলবেন, যদি ভালো লাগে তাহলে।
আর আজকে আমাদের এদিকে খুব প্রচুর মেঘ লাগাইছে, দেখেন সবাই। আর আমি চলে আসলাম বাজারে, দেখেন আমাদের বাজারটা সবাই দেখেন। সবাই সামনে দেখতে পাচ্ছেন যে এখানে গরু জবাই করা হয়। আর আমি অবশেষে দোকানে চলে আসলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই পেজটাকে ফলো দিবেন আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।